আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আছেন যারা BNCC ক্যাডেট হতে চান। তো BNCC ক্যাডেট হওয়ার জন্য আপনাদের কী যোগ্যতার প্রয়োজন হবে এবং BNCC ক্যাডেট হলে কী কী সুযোগ সুবিধা পাবেন, তো সব কিছু নিয়ে থাকছে আজকে ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তাহলে আপনারা সব কিছু বুঝতে পারবেন। প্রথমে আমি আপনাদের বলি যে আবেদন করার জন্য মূলত আপনাদের কী কী যোগ্যতা থাকতে হবে। আবেদন করার জন্য অবশ্যই আপনার উচ্চতা থাকতে হবে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি। বুকের মাপ থাকতে হবে তিরিশ বাই বত্রিশ ছেলেদের ক্ষেত্রে এবং মেয়েদের ক্ষেত্রে আঠাশ বাই তিরিশ। ওজন থাকতে হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন চুয়ান্ন কেজি, মেয়েদের ক্ষেত্রে সর্বনিম্ন সাতচল্লিশ কেজি এবং সাঁতার জানা আবশ্যক। জিপিএ থাকতে হবে সর্বনিম্ন থ্রি পয়েন্ট। এরপর হচ্ছে সুযোগ সুবিধা, অর্থাৎ আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন, যেমন বিনামূল্যে সামরিক প্রশিক্ষণ গ্রহণ। যখন মূলত আপনারা ক্যাডেট প্রশিক্ষণ দেবেন তখন মূলত আপনাদের সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। এরপর হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর বিশেষ কোটায় অগ্রাধিকার ভিত্তিতে চাকরি সুযোগ, অর্থাৎ আপনারা যারা সৈনিকে অ্যাপ্লাই করেছেন আপনারা অনেকেই জানেন যে BNCC একটা কোটা আছে। তো BNCC সদস্যদের জন্য আলাদা একটা সুবিধা দেওয়া হয়, অর্থাৎ বিএনসিসির জন্য একটা অগ্রাধিকার থাকে চাকরির ক্ষেত্রে। এরপর হচ্ছে সেনাবাহিনীর অফিসার পদে যোগদানের জন্য সরাসরি আইএসএসবি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ, সাংস্কৃতিক কর্মকাণ্ডে পারদর্শী প্রার্থীদের দেশ ও বিদেশি বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণের সুযোগ, মেধাবী শিক্ষার্থীদের উপবৃত্তি প্রদান, অধিকতর যোগ্য, স্মার্ট ও ইংরেজিতে পারদর্শী ক্যাডেটের জন্য বিদেশে ভ্রমণের সুযোগ, BNCC অধিদপ্তরের অধীনে ব্যাটালিয়ন, রেজিমেন্ট, সেন্ট্রাল ক্যাম্প ও ফায়ারিং এবং বিজয় দিবস প্যারেড সহ বিভিন্ন সরকারি ও জনকল্যাণমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণের সুযোগ, অর্থাৎ এ সকল সুযোগ সুবিধা আপনারা মূলত পাবেন। তো এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে আপনি কীভাবে BNCC ক্যাডেট হবেন। তো ক্যাডেট হওয়ার জন্য মূলত আপনাদের প্রথমে আপনি যে প্রতিষ্ঠানে অধ্যয়নরত আছেন সেই কলেজের প্রিন্সিপালের সাথে মূলত আপনার প্রথমে যোগাযোগ করতে হবে, কারণ যখন মূলত এই ক্যাডেট নেওয়া হয় তখন মূলত একটা সার্কুলার প্রকাশিত হয়। আমি আপনাদের একটা প্রতিষ্ঠানের সার্কুলার দেখাই, যেমন একটা সার্কুলার, এরকম একটা সার্কুলার প্রকাশিত হবে। তো সার্কুলারটি কবে প্রকাশিত হবে এটার জন্য আপনার কলেজের বা আপনার প্রতিষ্ঠানের প্রিন্সিপালের সাথে আপনার যোগাযোগ করতে হবে। প্রিন্সিপাল আপনাকে বলে দেবে যে কখন মূলত ক্যাডেট ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। যখন মূলত ক্যাডেট ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হবে তখন মূলত আপনাকে বাছাই পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, অর্থাৎ বাছাই পরীক্ষার তারিখ এবং সময়সূচি সব কিছু দেওয়া থাকবে। সেই তারিখ এবং সময়সূচি অনুযায়ী মূলত আপনাদের ক্যাডেট বাছাই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এবং যাদের মূলত ইচ্ছে আছে আপনারা চাইলে ক্যাডেট হতে পারেন এবং ক্যাডেট হলে কিন্তু আপনারা অনেক ধরনের সুযোগ সুবিধা পাবেন। পাশাপাশি অনেক সময় আপনারা কিন্তু জননিরাপত্তামূলক কর্মকাণ্ড, পাশাপাশি ট্রাফিক ডিউটিতে মূলত ক্যাডেটরা অংশগ্রহণ করে থাকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে BNCC ক্যাডেট হওয়ার জন্য আপনাদের কী কী যোগ্যতা প্রয়োজন এবং BNCC ক্যাডেট হলে আপনারা কী কী সুযোগ সুবিধা পাবেন। এবং কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।